বোর্ডের প্রতি আমার স্পষ্ট নির্দেশনা থাকবে যে Shakib Al Hasan কখনোই বাংলাদেশের টিমে আর খেলতে পারবেন না।
Shakib Al Hasan বাংলাদেশের cricket এর এক ধ্রুবতারা। স্বমহিমায় উজ্জ্বল সাকিব cricket থেকে ব্যবসা সব ক্ষেত্রে অলরাউন্ডার হিসেবে পরিচিত তিনি। বাংলাদেশের এই পোস্টার বয় cricket বিশ্বে নিজেকে চিনিয়েছেন আলাদা করে। কিন্তু হঠাৎই বাংলাদেশের cricket এ সাকিব অধ্যায়ের ইতি। না, তিনি নিজে অবসরের ঘোষণা দেননি। তবে অবসরের ঘোষণা না দিলেও সাকিবের আর লাল সবুজ জার্সি গায়ে চড়ানো হচ্ছে না। অন্তর্বর্তী সরকারের যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া সাফ জানিয়েছেন, সাকিবের আর জাতীয় দলে ফেরার সুযোগ নেই। গেল ২৯ সেপ্টেম্বর দেশের একটি বেসরকারি চ্যানেলকে মুঠোফোনে দেয়া সাক্ষাৎকারে এ কথা জানিয়েছেন তিনি। ক্রীড়া উপদেষ্টা বলেন, সাবেক বিশ্বসেরা অলরাউন্ডারকে আর জাতীয় দলে নিতে cricket বোর্ডকে বারণ করা হবে। ঘটনার সূত্রপাত ফেসবুকে সাকিবের দেয়া এক পোস্টকে কেন্দ্র করে। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিনে ফেসবুকে তাকে শুভেচ্ছা জানিয়েছিলেন সাকিব। এর জের ধরে পোস্ট দেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। এরপরই পাল্টাপাল্টি ভার্চুয়াল লড়াইয়ে জড়িয়ে পড়েন এই দুজন। এরপর এই সিদ্ধান্তের কথা জানালেন উপদেষ্টা। সাক্ষাৎকারে তিনি বলেন, তাকে বাংলাদেশের পতাকা বহন করতে দেয়া যাবে না। বাংলাদেশের জার্সির পরিচয় বহন করতে দেয়া এটা তার পক্ষে কোনোভাবেই সুযোগ করে দেয়া সম্ভব না। ইতিপূর্বে এটা বিবিসিকে না বললেও এখন বোর্ডের প্রতি স্পষ্ট নির্দেশনা থাকবে, Shakib Al Hasan আর কখনো বাংলাদেশ দলে খেলতে পারবেন না। এমন সিদ্ধান্তের ব্যাখ্যা দিতে গিয়ে আসিফ মাহমুদ বলেন, যতবার তিনি দেশে আসতে চেয়েছেন এবং খেলার জন্য চেয়েছেন, তিনি বলেছেন তাকে জোর করে নমিনেশন দেয়া হয়েছে। তিনি রাজনীতির সঙ্গে জড়িত না, এলাকাবাসীর জন্য কাজ করার উদ্দেশ্যে নির্বাচন করেছেন বলেও দাবি করেন সাকিব। কিন্তু আসল সত্যটা, তিনি আসলেই আওয়ামী লীগের রাজনীতিটার সঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়িত, যেটি প্রমাণ পেয়েছেন বলেও উল্লেখ করেন উপদেষ্টা। প্রমাণ বলতে আসিফ মাহমুদ সাকিবের সেই ফেসবুক পোস্টকেই বুঝিয়েছেন, কিন্তু আত্মপক্ষ সমর্থনে সাকিব বলেছেন ভিন্ন কথা। ওই টিভি চ্যানেলটিকে মুঠোফোনে সাকিব বলেছেন, শেখ হাসিনা খেলার সঙ্গে যুক্ত ছিলেন এবং খুব ওতপ্রোতভাবেই যুক্ত ছিলেন। সেই সূত্রে রাজনীতির আগে থেকে একটা সম্পর্ক তৈরি হয়েছে। এই সম্পর্কের সূত্রে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন তিনি। এছাড়া অন্য কোনো উদ্দেশ্য, কাউকে কোনো ইঙ্গিত, কোনো কিছুই নেই। ৫ আগস্টের পর সাকিবের নামে দেশে হয়েছে হত্যা মামলা। তার বিরুদ্ধে শেয়ার কেলেঙ্কারির অভিযোগ আছে, আছে দুদকের মামলাও। গণঅভ্যুত্থানে লীগ সরকারের পতনের পর আর দেশে ফিরতে পারেননি তিনি। বিদেশের মাটিতে পাকিস্তান ও ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ খেলার পর থমকে গেছে জাতীয় দলের ক্যারিয়ার। ক্রীড়া উপদেষ্টার বক্তব্য অনুযায়ী এবার জাতীয় দলে সাকিবের রাস্তাটা স্থায়ীভাবেই বন্ধ হতে যাচ্ছে। নাফিস আবদুল্লাহ, জাগো নিউজ।
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেইন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।